সো রেগুলার গাড়ির কিছু মেনটেনেন্স থাকে যেটা আমি প্রতিদিন করি, আসলে প্রয়োজন হয় না। তারপরেও <clears throat> আপনি যদি আপনার গাড়ির রেগুলার মেনটেনেন্স না করেন তাহলে যখন তখন গাড়ি আপনার সাথে একটু ধোঁকাবাজি করতে পারে। So welcome back to the channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। আরেকটা দিনের শুরু। <clears throat> আজকে একটু দেরি করে, এখন সময় অলমোস্ট 7:40। আজ হচ্ছে 3rd of November. So আজকে ঘুম ভাঙছে অনেক দেরি করে, I don't know why, maybe অনেক টায়ার্ড ছিলাম কালকের জন্য, জানি না, কালকে অনেক বিজি ছিলাম। সো এখন যাচ্ছি হচ্ছে আমার সেই রেগুলার রুটিনে, আমার স্টাফ হাউসে। যদিও আজকে আমি স্টাফ হাউসে যাই কাউকে পাবো না। সো এখন হচ্ছে সাডেন একটা প্ল্যান হইলো। সাডেনলি প্ল্যানটা হচ্ছে আপনার রোড ট্রিপ প্লাস হচ্ছে এখানে একটা ওয়াটারফল আছে, মানে পাহাড়ের ভিতরে। তো ওখানে হচ্ছে মোটামুটি অনেকে যায়, মানে কি বলবো না, এখান থেকে আমার বাসা থেকে প্রায় 2 ঘন্টার মতো লাগবে, কারণ এটা পাহাড়ি রাস্তা, যার কারণে হচ্ছে টাইম বেশি লাগবে। দ্বিতীয়ত ওখানে যাই হচ্ছে আপনার পাহাড় দিয়ে প্রায় 40-50 মিনিট হাঁটতে হবে, দেন ওয়াটারফলটা। তো এটা অনেক সুন্দর। তো ইনশাল্লাহ আমরা আজকে হচ্ছে আমাদের কাজ কামের একটু মন্দা চলতেছে, যার কারণে আমরা প্ল্যান করলাম যে আমরা হচ্ছে যাব ওয়াটারফল দেখতে, বা স্পেশালি আর কি গোসল করতে যাব। তো ইনশাল্লাহ আপনাদের ভিউ দেখাইতে পারবো, রাস্তাটাও দেখাইতে পারবো। রাস্তাটা অনেক সুন্দর, আমি আগেও কয়েকবার গেছি, বাট আমি ওই লাস্ট পর্যন্ত যাইনি কখনো। তো ইনশাল্লাহ আজকে দেখাইতে পারবো আপনাদের। আর দ্বিতীয়ত ওয়াটারফলটাও দেখাইতে পারবো, যেটা আছে আর কি ঝর্ণাটা। আমি যতটুকুন মানে গুগল করলাম তাতে দেখলাম যে খুবই সুন্দর জায়গাটা। এখন দেখা যাক কি হয়। আমরা মোটামুটি যাচ্ছি কয়জন, পাঁচজন, ছয়জন, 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 হ্যাঁ ছয়জন যাব।
সো আমরা অলরেডি রওনা দিয়ে দিছি। আমরা টোটাল যাচ্ছি 6 জন। তো এই হাইওয়েটা হচ্ছে খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এখান থেকে গাড়ি চালিয়ে গেলে। বোথ সাইডটা অনেক সুন্দর।
তারপরে হচ্ছে মোটামুটি একটু এক্সাইটমেন্ট কাজ করতেছে, কারণ এই জায়গাটা আমি এর আগে কখনো যাইনি। আর হচ্ছে সামনে আছে হচ্ছে পাহাড়ি রাস্তা, আর পাহাড়ি রাস্তায় গাড়ি চালাইতে অনেক মজা, আমার খুব ভালো লাগে। তো এই মোমেন্টে আমি একজনকে খুব মিস করতেছি, সে থাকলে ভালো হইতো। একজন না আসলে তিনজনকে, ঠিক আছে। সো চলেন আমরা যাই, চলতে চলতে কথা হবে। আর সামনে গিয়ে আমি ইনশাল্লাহ কি বলে পাহাড়ি যে রাস্তাটা, ওটা আমি দেখানোর চেষ্টা করব। এই আর কি সিন। তো চলেন যাই। সো আমরা অলরেডি চলে আসছি এখানে। এখানে বলতে এখন এখান থেকে আমাদের প্রায় 40 মিনিটের মতো হাঁটতে হবে। তো এখানে হচ্ছে ঢোকার সময় আমাদের রেজিস্টার করতে হয়, ওখানে $3 করে দিতে হয় পার পার্সন। ওখানে হচ্ছে নাম, IC number and foreigner না লোকাল, এগুলো কি ডিটেলস কিছু দিতে হয়। সো ওরা বলতেছিল এটা হচ্ছে জাস্ট সেফটি, বাই চান্স আমরা যদি হারায় যাই, সো তারা যাতে এটা নিয়ে রিপোর্ট করতে পারে যে কেউ আসে নাই বা এমন কিছু। সেইটা হচ্ছে কথা। তো এখন আমরা হাঁটতেছি হাঁটতেছি, ভালোই লাগতেছে, বাট 40 মিনিট হাঁটতে হবে এটা একটু মানে যখন ভাবি তখন একটু অন্যরকম লাগে, জাস্ট because হচ্ছে বুঝিনি তো পাহাড়ের ভিতর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। তো কেবলমাত্র আমাদের স্টার্ট হইছে, বাট ভিউটা অ্যামেজিং, আমি যথেষ্ট এনজয় করতেছি এবং আসলে এনজয় করার মতো ব্যাপার, কারণ আমরা সবসময় তো থাকি ব্যস্ত কাজ কাম নিয়ে, তারপরে বিভিন্ন মানে যাই হোক আমরা সবসময় তো ব্যস্ত থাকি, তাই না? তো এখন মোটামুটি আপনারা দেখতে পারতেছেন যে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে কি আসলে ফোনে এটার মানে অরিজিনাল যে জিনিসটা আমি দেখছি এটা আমি বুঝাইতে পারবো না ফোনে, লাইক ভিডিওতে এটা পসিবল না, ভিডিওতে কখনো এটা পসিবল না, আপনি ভিডিওতে কখনোই বুঝবেন না। আর ওইখানের যে এক্সাইটমেন্টটা কাজ করতেছিল ওইটা তো কখনোই পসিবল না। যাই হোক, এনজয় করেন, দেখেন, মজা লাগবে ইনশাল্লাহ।
সো আমরা চলতেছি, অলমোস্ট 20 মিনিট হয়ে গেছে, 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। একটা অ্যাডভেঞ্চার টাইপের ব্যাপার স্যাপার। এখন আমরা হাঁটতেছি পুরা গহীন জঙ্গল, যদি এদিক ওদিক চলে যায় হারাই যাবো একেবারে, খুঁজেই পাওয়া যাবে না। ওই যে আমাদের লোকজন আর আসতেছে, দেখা যাইতেছে। এই তো দেখা যাক, শুনছি যে টোটাল নাকি 40 মিনিটের মতো হাঁটা লাগে। তো দেখা যাক কত দূর যাই পাই। আপনারা একটু দেখেন, এটা হচ্ছে বলতে পারেন ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক সৌন্দর্য পুরাই পিওর। এই আর কি অবস্থা।
সো এখানে হচ্ছে আমরা মোটামুটি বলতে পারেন যে মানে কেউই বুঝতেছিল না যে এখানকার সিচুয়েশান কেমন, আমিও জানতাম না। জাস্ট আমরা আমাদের মতো নর্মালি বের হয়ে গেছিলাম। তো ওইখানে আসার পর বুঝছি না আমাদের আরও কিছু প্রিপারেশন নিয়ে আসা উচিত ছিল। আর দ্বিতীয়ত এখানে যে গাছগুলা ছিল, মানে এক একটা গাছ হয়তো আপনার 100-150 200 ফিটের মতো লম্বা, মানে অনেক বড় বড় গাছগুলো ছিল। আর যাই হোক, আমরা মোটামুটি এনজয় করতেছিলাম। আমাদের যারা টিম মেম্বার ছিলাম টোটাল 6 পার্সন ছিলাম টোটাল। সো মোটামুটি সবাই এনজয় করতেছিলাম। আর এনজয় করারই কথা, আসলে এটা তো পুরাই একটা অ্যাডভেঞ্চার টাইপের ট্যুর হইছে। অ্যাডভেঞ্চার টাইপের একটা জিনিস ছিল। মাঝে মধ্যে ছোট ছোট খাল ছিল, ওগুলো আমাদের পার হইতে হচ্ছিল। দ্বিতীয়ত হচ্ছে আপনার সাঁকু টাইপের ছিল, মানে ওইটাকে কি বলে, সাঁকু হচ্ছে, সাঁকুই তো, সাঁকু হচ্ছে আপনার কি বলে একটা নাম, চার। সো এইগুলা পার হচ্ছিলাম, মোটামুটি খুব মজাই লাগতেছিল। আর মজা লাগার কথা এই টাইপের। লাইক এইখানে আপনারা দেখতেছেন যে এইটা একটা গাছ পড়ে আছে একটা খালের উপরে, এই গাছের উপর দিয়ে আমাদের পার হইতে হইতেছে। লাইক আমার খুব ভয় লাগতেছিল যদি আমি নিচে পড়ে যাই, আর বেশি উঁচু।
আমরা একটা ম্যাপ পাইছি নতুনই বানানো। আমরা এখানে একটু রেস্ট নিতে চাইছিলাম, কয়েকজন নিতেছি যে আমাদের ভাইজান, তো নিব না, কারণ হচ্ছে আকাশ মেঘলা, বৃষ্টি আসতে পারে যখন তখন, যাইতে হবে অনেক দূরে অজানা পথ। তো সবুজ ভাই কি অবস্থা, কেমন ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, শরীরের কি অবস্থা, চলে?
হট Condition good.
Okay okay, that's good.
সামনে আছে আমাদের আঙ্কেল।
হ্যাঁ মুরব্বী, এই যে মুরব্বী সাহেব, কি অবস্থা? কেন চলে না কেন?
এলিগে বলে যে বুড়া মানুষের কথা যাওয়া ঠিক না।
ডায়াবেটিক্সের কি তোমার কি অবস্থা?
হ্যালো,
হ্যাঁ, সো মাঝে মাঝে আমরা এই টাইপের গাছ পাচ্ছি, ছোট ছোট খাল।
ডায়াবেটিস কমে গেছে। মাছ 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 মাছ
আমরা একটা মাছ দেখতে পাইতেছি, কই?
দেখছেন?
হ্যাঁ দেখছি, যাও গা, আহো, মনে হইলো দেখছি। সো এখানে লেখা আছে do attention, look up, look down, look around. So that's mean এখানে ডেঞ্জারাস কিছু আছে, ডেঞ্জার আছে। আমাদের এখানে ডেঞ্জার হইতে মানে একটু অ্যাটেনশন থাকতে হবে। মেবি কইতে পারে কি বাঘ তো নাই, দেখা গেল কিছু এসে আমাদের অ্যাটাক করতেই পারে। সো আমাদের নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে, সো আমরা যাতে নিজেদের রক্ষা করতে পারি।
এ মাঝে মাঝে লোকজন কই না।
না মোস্তফা যেমন আগে আগে হাঁটতাছে, ও তারাই যেতে পারে। ওরে দেখা গেল একলা লই গেল ইসে মানকিতে, বড় মানকি যে।
সো এখন হচ্ছে ছোট একটা কি বলবো, মানে ঝর্ণা যে পানি আসতেছে ওইটাই আর কি এটা। তো এটা এরকম আমরা অনেকগুলাই পাইছি। আসলে যারা এই রাস্তাটা করছে আমার মনে হয় তারা এই যেই খাল বলেন আর যেটি বলেন এইটা ধরে ধরে রাস্তাটা করছে। সো চলেন সামনে আগাই।
আপনাদের এখন দেখাবো সেই কাঙ্ক্ষিত প্লেস। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেস ঝর্ণা। এখন আমরা এখানে প্ল্যান করতেছি কি করা যায়, দেখা যাক ইনশাল্লাহ। আমাদের এখানে গোসল করার ইচ্ছা আছে। পানি মাশাল্লাহ অনেক সুন্দর, একদম ক্লিয়ার।
সো এটা হচ্ছে আমরা গোসল টোসল শেষ করছি, তারপরে আবার শ্যুট করছিলাম আমি। তো এইখানে আমরা অলমোস্ট সবাই রেডি ব্যাক করার জন্য। তো ব্যাপার হচ্ছে আমরা গোসল করার সময় ছবি তুলছি, বাট ওরকম ছবি নাই যেটা আমি আসলে এখানে শেয়ার করতে পারবো, তাই আর করলাম না। সো আমরা অলরেডি ওখান থেকে বের হয়ে সবাই মোটামুটি একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে হচ্ছে আমরা গাড়িতে উঠে রওনা দিছি। তো এখানে দূরের যে ভিউটা ছিল আমেজিং ছিল, মানে পাহাড়টা অনেক সুন্দর ছিল, লাইক আমার খুব ভালো লাগছে। আপনারা দেখতেও পারবেন পাহাড়টা। আর রাস্তার কথা কি বলবো, আমি সামনে আসলে আসার সময় রাস্তাটা আমি এভাবে শ্যুট করতে পারিনি, যার কারণে যাওয়ার সময় আমি করিনি, আমার পিছনে যে ছিল তাকে দিয়ে করাইছি। সো রাস্তাটা দেখতে পারতেছেন, মানে পিওর পাহাড়ি রাস্তা বলতে গেলে। লাইক ড্রাইভ করে আমি খুব মজা পেয়েছি, যদিও রিস্কি। সো এনজয় করেন। সো অ্যাকচুয়ালি আমি ট্রাই করছি যতটুকুন ভালো পারি করতে। নতুন, ভুল ত্রুটি হবে স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব শিখবো। তো এখন যতটুকুনি হয়েছে ইনশাল্লাহ আমি আশা করব যারাই দেখবেন, জানি না কে দেখবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং সামনে যেন আরও নতুন নতুন জায়গায় যেতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, সে দোয়া করবেন। সো আমি ওয়াটারফলের কিছু স্টিল পিকচারও শেয়ার করে দিচ্ছি লাস্টে, আপনারা দেখেন, এনজয় করেন।